এই যে কিছু আলু কিনেছিলাম মুরগিদের জন্য, তো এরকম গাছ বেরিয়ে গিয়েছে, এইভাবে এখন বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর আগে আমি বসিয়েছিলাম, চারা বের হয়েছে। এই যে এখানে এখানে এখানে। এই আলুর শাক কিন্তু আলু যেমন সবজি হিসাবে খাওয়া যায়, আলুর শাক আপনারা অবশ্যই ঘরে কিছু চারা থাকলে এভাবে বসিয়ে আলুর শাক খেতে পারেন। আমার আলুর শাকগুলো খুব সুন্দর হয়েছে। এই যে বসিয়ে দিলাম একটি বস্তা, এভাবে পেট কেটে তারপরে বসিয়ে দিয়েছি। আজকে এটাই করছি ছাদে বসে বসে সারাদিন ধরে এই কাজ নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছেন আলু চাষ করতেছি আমি ছাদ বাগানে। আপনারাও ইচ্ছে করলে এভাবে ছাদ বাগানে আলু চাষ করতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। করে গুছিয়ে গুছিয়ে এই যে বসিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, ভালোবেসে আপুকে সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন। এগুলো কিন্তু আলুর সেই ছোট ছোট চারা, এগুলো আমি বসিয়ে দেব সুন্দর করে এই কিনার দিয়ে। এই যে দিয়ে দিচ্ছি, মাটি দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন এগুলো থেকে যদি গাছ বের হয় তাহলে তো আরো মহা খুশি লাগবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা এইভাবে বেসন বসিয়ে দিয়েছি। এখন এই যে মাটি ভাঙবো, ভেঙে এরপরে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাটি নিয়ে এসেছি। এই মাটিগুলো এভাবে সুন্দর করে ভেঙে মিহি করে তারপরে এরপর ঢেলে বসিয়ে দেব। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবেসে আপুর ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আমি কিন্তু আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা সুস্থ থাকেন এই শীতে। এভাবে ঢেকে দিব। মাটিগুলো গুঁড়ো করে নিচ্ছি, তারপর পানি ছিটিয়ে দিব। ছাদে তো যে পরিমাণ ইঁদুর।
হুম।
তো আল্লাহ হাফেজ বন্ধুরা, রাখি।